আসসালামু আলাইকুম গায়েজ। হাত ছিপে মাছ ধরা একটা নেশার মতো, আর বন্ধুদের নিয়ে যদি মাছ ধরে পিকনিক করা যায় তাহলে কেমন লাগবে? আজকের এই ভিডিওতে মাছ ধরে মাছ ভাজি করে এই পুকুরের উপরেই একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর ভাই ব্রাদার অ্যান্ড ফ্রেন্ড সার্কেল নিয়ে সবাই যদি একসঙ্গে মাছ ধরি তখনকার মুহূর্তটা কেমন হবে আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। তবে অনেক দিন পরে আমার কাছে অনেক সুন্দর একটি মুহূর্ত কেটেছে।
ভাই মাছ এইখানেই।
ব্যাগে রাখি নাকি?
হ্যাঁ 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 রাখ,
যেটাতে ব্যাগে পানি সহ রাখতে হবে,
পানি খাওয়া রাখ।
এটা তুষারের নেটে দিয়ে আইগা।
হ্যাঁ হ্যাঁ তুষারের নেটে জায়গা যা যা।
নেড়ে তো নেড়ে তো পানিতে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। সময় হলে এসে ওকে ফোন দিলাম, নাম্বার বন্ধ, ফোন দিলাম বড় জানো চার পাঁচ দিন আগে। ভাই বলেন।
এ কি মাছ ধরলে আবার? ও পালিয়ে গেল। হ্যালো,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না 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 ফেলো না।
হ্যাঁ তা তো দিতে হবে, এটা তো আপনার কোনো সাইন নেই। হুম হুম পঁচিশ হাজার। হুম হুম কি? হ্যাঁ আমি তো আপনাকে বললামই, দাম দা তো দূরে থাক, মানে কোনো ই ঠিক নেই। দেখছি শিওর এক।
আজকে অনেক গরম পড়ছে, যদিও রোদের তাপ যেমনই হোক না কেন গরমের আত্মস কিন্তু অনেক বেশি। মাছ ভাজির সঙ্গে বেগুন ভাজি হবে, তাই বেগুন কাটিং চলছে। ওরে মাশাআল্লাহ, এটা কি?
নেই তো কে এগুলো দেখি। আল্লাহ, না ওই দেখো এখানে ফুটে ধরলে মজা দিতে ময়দা।
কেসিতে
এবার কিছু বড় বড় মাছ যেগুলো ছিল সেগুলো এখন কাটা হবে মাছ ফ্রাই করার জন্য। আর এই মাছ ফ্রাইয়ের সঙ্গে থাকবে বেগুন ফ্রাই, আর থাকছে এর সঙ্গে আরও খিচুড়ি।
সব তো পেট মোটা কাজ হয়েছে, ঠিকই আছে, ভালো হয়েছে।
একটা পিকনিকে খিচুড়ি, মাছ ভাজি এবং বেগুন ভাজি দিয়ে
এই ওই এসে হবে না।
আরে ই কাতলার দিন
কমপ্লিট করা হবে। যদিও অসময়, তারপরেও ভালো লাগছে যে পুকুরে মাছ ধরে সেই মাছ ভাজি করে একটা পিকনিকের আয়োজন, অনেক একটা আনন্দের ব্যাপার।
কই বটি কই?
বন্ধুদের সঙ্গে কিন্তু এটাই অনেক ভালো লাগার বিষয়। যতগুলা ফ্রেন্ড সার্কেল আছে এখানে সবাই আমরা আনন্দিত এই পিকনিকের আয়োজনে।
আজ থেকে ধরু বড়শি ঝুলবি, ওই যে হাতে নিয়ে গেছে, আগে উপরে ধরতে হবে, বড়শির উপরে চেপে ধরতে হবে, যেন নইলি পারে যেন না ছড়ে।
এগুলো ভালো ভালো সাইজ।
এদিকে সাইজ শুনে হাতে এনে যায় না। কি বড়ি দিতে হবে?
না এবার
বড়িটা ধুই দাও তো মামা।
তেলাপিয়া বেশি বেশি কাটিস।
হুম,
এদিকে রাব্বি ভাই মাছ কাটা শুরু করে দিয়েছে। ওনার দায়িত্ব আছে মাছ কাটা, বেগুন কাটা এবং মাছ ফ্রাই করা এবং বেগুন ফ্রাই করা। এই দায়িত্বগুলো ওনাকে দেওয়া হয়েছে। তো নিজ দায়িত্বে দায়িত্ব পালন করছে। ভালো লাগছে আসলে, একসঙ্গে সবাই থাকলে ভালো লাগে, এই আনন্দটুকুই অনেক বেশি।
হ্যাঁ, মাছ পেছলে যাবে কিন্তু।
এদিকে মাছ কাটার কাজ চলছে আর এদিকে মাছ ধরাও চলছে। আসলে যে কয়টা মাছ হয়েছে সেগুলা ভাজি করা হয়ে যাবে, আর বাড়িতে নেওয়ার জন্য বাকিগুলো ধরা হচ্ছে। অনেক কষ্ট করে খুব গরমের ভিতরে কিন্তু মাছ ধরা হচ্ছে আজকে। <laughs> মাছ ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছে, তাই তাড়াতাড়ি মাছটাকে হাতে নিচ্ছে না।
এ হাত ই তো ছাড়াও তো।
ধরিস না ভাই, পেটে ব্যথার কারণে দুদিন খাবে না। দাঁড়া দাঁড়া,
না দেখলে সেই মাছগুলো যদি বড় হয়
এই সমস্ত মাছই বেশি ওঠে, এসবগুলো বেশি ওঠে ছিপে।
হ্যাঁ
ছেড়ে দেবো?
হ্যাঁ যাকে এবার ওইটা শোয়া কথা পরে আবার ফোন দিই। চুলো চুলা
হ্যাঁ
এদিকে চুলা ধরানোর কাজ চলছে বেগুন ভাজার জন্য। যদিও এই সমস্ত কাজের জন্য আমরা অভ্যস্ত না এবং এক্সপার্টও না, তারপরেও খিচুড়ির সঙ্গে বেগুন ভাজি আমরা খাবই। মাশাল্লাহ, এই হচ্ছে খিচুড়ি আমাদের পিকনিকের। খিচুড়ির পরিমাণ কিন্তু অনেক বেশি, সবাই মিলে খাওয়ার পরেও কিন্তু অনেকগুলো থেকে যাবে।
বললাম খড়ি নাই, না হলে কিন্তু আরেক বিপদ করতে হতো।
মোটা সমাটাদের দিন ভাই।
হ্যাঁ সাবাস, Kuwait মিনি হয়ে গেল।
আমি বললাম ঠান্ডা পানি আন,
না তাই বলছি,
ও দৌড়ে যাচ্ছে মনে হয়।
মাথায় যে এত হয়ে গেলে মনে করেন
একটা চলার ধরে গেলে আর সমস্যা নাই। বেগুন কই?
এটা নিয়ে ভাই
তেল দিলে সমস্যা নাই, তেল হিট হোক।
তিনটা ভুল
কাটে ভাঙেন ভাঙতে পারে।
ডবল টু ডবল ওয়ান
ভাই আসবে না
দিয়ে গেল।
ফোন দিলাম তোকে, বললাম আমি কাজে আছি, পর রেডি হবে।
খড়িটা হয়ে গেছে, হাওয়াতে নষ্ট হয়ে যাবে।
যা বস গাছ কেমন বেগুনগুলো হেবি সুন্দর মেরিনেট হয়েছে, বুঝলি? হ্যাঁ
একটু তা তো ভাই
একটা একটা করে ভালো লাগবে রে। না না চারদিকে যাবে, পাঁচটা করে যাবে।
না, দু তিন টাকা চলে যায়। চাই আন্দাজে পাঁচটা জায়গা পাবি।
আরে এরম করে চারিদিকে
সব হয়ে যাবে।
বিসমিল্লাহ। আইয়ো
তেল ইয়ে যাবে না,
পুরা
হ্যাঁ এই চারিদিকে তেল যাবে,
তেল তাতে নি বলে দেখ শুভ।
জ্বলে গেছে গরম, এমনি তেল গরম হয়ে গেছে।
আর দেওয়া যাবে না।
ঢাকনা থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হুম
ধাক্কা থাকলে ভালো তাড়াতাড়ি হইতো।
ঢাকা নেই এটা।
ঢাকনা আমার মা দিচ্ছিল,
এই যে তুই উস্তাদ আছিস একটা বড়, ঢাকনা লাগবে না, তুই বড় উস্তাদ না।
হ্যাঁ ঢাকনা লাগবে না,
তুই বললে ডুবা ঢেলে ভাজবো, এরকম ঢাকনা কি করবো বাচ্চা?
দুবা দিলে ফেরত হয়।
আজকের পিকনিক অনেক প্যারায় আছে, চুলা ভালো জ্বলছে না।
আবার নেমে গেল।
নাই যে ঠিক মতো
কিন্তু আমি দেখেছিলাম রেস্টুরেন্টে আমাদের মনে আছে রাব্বি?
কোন তো তেল ছিল
এটা কি? হ্যাঁ এটা কি?
ডাবল আছে।
তাহলে
গামলায় বেগুন রেখেছি, ওইটা প্লাস্টিকের ভিতরে রাখতে হতো, আর ভাজি করার পরে
আর একবার মারেন, পাঁচটা পাঁচটা রেডি হয়ে যাবে।
এক বিঘি
ওই দু বিশ টাকা দাম পাইকারি রেট।
আপনি যাতে না, বাকিগুলা মাছকে দিবি,
চাষ করা চাষ করা।
তেল লাগে। কটা গোলা ওই খেয়েছে।
মোটা মোটা যায় এই মালের যে হুল বাতাসে গায়ে
হ্যাঁ না আমি দেবো না,
আমি প্লেট গুলো নিচ্ছি তো শুধু দিবি, আমি সবাইকে দিয়ে দেবো।
দিদি তুলবো।
আজকে অনেক গরম পড়ছে, তাই সবাই ক্লান্ত হয়ে গেছি। আর আজকে বেশি কাজ কাম করতে ভালো লাগছে না কারোর, সবাই বসে আছে।
চামচ দিয়ে লাগে তো দিয়ে
আর রাব্বি ভাই শুধু বেগুনটা ভেজে দিয়েছে এতটুকুই, কেননা আজকে মাছ ভাজি আর হলো না। আসলে সবাই গরমে অতিষ্ঠ, তাই শর্টকাট হিসেবে মাছ ভাজি বন্ধ রেখে আজকে আমরা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজি দিয়ে খাবো।
হ্যাঁ, এরা এনে যেহেতু পাঁচশো দিয়ে।
জাস্ট পিকনিকটা এতটুকুই সমাপ্ত হবে। গরমে সবাই ঝালাপালা হয়ে গেছে, এখন সবাই খাবার খাবে, তাই হাত ধোয়ার সিরিয়াল লেগে গেছে। মাঠে আমরা যেখানে পিকনিক করছিলাম সেখানেই পাশে একটা জমি চাষ করছিল এই মেশিনটি। সবসময় এই মেশিনটি সাউন্ড শোনা গেছে এই ভিডিওতে। হয়তো অনেকে ভাববেন যে এত সাউন্ড কিসের, এই মেশিনটা সাউন্ড হচ্ছে, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, মাইন্ড করবেন না। এখানে আরো একটি দুঃখের বিষয়, আসলে আমরা সবাই ভুলে গেছি খাবার তোলার জন্য যে চামচ দরকার, সেই চামচটা আনতে সবাই ভুলে গেছি। তাই যে চাশনা দিয়ে আমরা বেগুন ফ্রাই করেছি সেই চাশনা দিয়ে খাবারটা ওয়ান টাইম প্লেটে ওঠাতে হচ্ছে। এছাড়া বেগুন ভাজি এখনো কমপ্লিট হয়নি। তবে একটা জিনিস অনেক কাজে লেগেছে, পুকুরের কর্নারে একটা মাচা পাতা আছে যেখানে মানুষজন বসে এবং আমরাও বসি। অনেক সময় পুকুরে আসার পরে বসে বসে দেখি বা অনেক সময় সময় কাটাই। তো সেই জায়গাতেই আজকে আমাদের খাওয়া দাওয়ার জায়গা বানানো হয়েছে। আমরা আছি কমপক্ষে দশ থেকে বারো জন। এখানে সবাই মিলে আমরা বসছি খাবার জন্য, আর সবাই হাত ধুয়ে রেডি। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে প্লেটে সবার কাছে খাবার পৌঁছে যাওয়ার পরে।
হ্যাঁ স্যার দাঁড়ান একটু ধৈর্য ধরেন, আপনার জন্য টেডি সালাদ বানাবো।
ও বেগুন দিতে বেগুনের তারিখ পোলা পোড়াগুলোর কাছে নিয়ে মাছের।